MPO শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া 15% উন্নীত করা হয়েছে। এ বিষয়ে বিস্তারিত বলা হবে। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।
আপনাদেরকে কথা দিয়েছিলাম যে প্রজ্ঞাপন ছাড়া আমরা যাবো না, বলছিলাম কিনা? এই যে দেখেন, প্রজ্ঞাপন হাতে নিয়ে এসেছি।
আন্দোলন প্রত্যাহারের পর শিক্ষা উপদেষ্টার সাথে সরাসরি বৈঠকও হয়েছে। আজকের দিনটিকে শিক্ষা উপদেষ্টা ঐতিহাসিক দিন বলে মনে করেছেন। এ নিয়ে সরাসরি কিছু কথা।
আমরা আশা করি পরবর্তীকালে সরকার যারা গঠন করবেন, এই যে ধারাবাহিকতা, এই প্রেক্ষিতে শিক্ষার্থী আরও উত্তরোত্তর তারা অন্যান্য সুযোগ সুবিধা তারা এটা দিতে তারা অপারগ হবেন না এবং এই ধারাবাহিকতা তারা বজায় রাখবেন।
পরে শিক্ষা উপদেষ্টা আরও বলেন, বেসরকারি MPO শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া ভাতা 15% উন্নীত করার সিদ্ধান্তকে ঐতিহাসিক হিসেবে আখ্যায়িত করেছেন শিক্ষা উপদেষ্টা অধ্যাপক সিআর আবরার। মঙ্গলবার দুপুরে অর্থ মন্ত্রণালয় থেকে এ বিষয়ে সম্মতিপত্র জারি হওয়ার পর দেয়া এক বিবৃতিতে তিনি এ মন্তব্য করেন। বিবৃতিতে শিক্ষা উপদেষ্টা জানান, আগামী নভেম্বর 2025 থেকে MPO শিক্ষক কর্মচারীরা 7.5% হারে বাড়ি ভাড়া ভাতা পাবেন ন্যূনতম 2000 টাকা। এরপর জুলাই 2026 থেকে এটি বাড়িয়ে মোট 15% করা হবে। বিবৃতিতে আরও বলা হয়, শিক্ষকরা সমাজে অধিক সম্মানের দাবিদার এবং তাদের জীবনমান উন্নয়নে রাষ্ট্রের দায়বদ্ধতা রয়েছে, এমন বিশ্বাসই সরকার এই সিদ্ধান্ত নিয়েছে। শিক্ষা উপদেষ্টা জানান, এ সিদ্ধান্ত বাস্তবায়নের পথ সহজ ছিল না। বিভিন্ন মতভেদ, বিতর্ক ও প্রতিবন্ধকতা সত্ত্বেও শিক্ষা মন্ত্রণালয় ধৈর্য ও নিষ্ঠার সঙ্গে ন্যায্য ও টেকসই সমাধানের দিকে এগিয়েছে। নেপথ্যে থেকে বিভিন্ন মন্ত্রণালয়, উপদেষ্টা পরিষদ এবং প্রধান উপদেষ্টার সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করা হয়েছে। সবশেষে শিক্ষা উপদেষ্টা সকল শিক্ষককে শ্রদ্ধা জানিয়ে বলেন, এখন সময় শ্রেণীকক্ষে ফিরে যাওয়ার। শিক্ষার্থীদের পাশে দাঁড়িয়ে আমরা যেন শিক্ষার গুণগত মান নিশ্চিত করতে পারি, এটাই হোক আজকের ঐতিহাসিক সিদ্ধান্তের প্রকৃত অর্জন। বিবৃতিতে শিক্ষা উপদেষ্টা জানান, আগামী নভেম্বর 2025 থেকে MPO শিক্ষক কর্মচারীরা 7.5% হারে বাড়ি ভাড়া ভাতা পাবেন ন্যূনতম 2000 টাকা। এরপর জুলাই 2026 থেকে এটি বাড়িয়ে মোট 15% করা হবে। বিবৃতিতে আরও বলা হয়, শিক্ষকরা সমাজে অধিক সম্মানের দাবিদার এবং তাদের জীবনমান উন্নয়নে রাষ্ট্রের দায়বদ্ধতা রয়েছে, এমন বিশ্বাস থেকেই সরকার এই সিদ্ধান্ত নিয়েছে। তিনি আরও বলেন, এটি কারো একার জয় নয়। শিক্ষকদের আন্দোলন আমাদের বাস্তবতা বুঝিয়েছে, সরকার দায়িত্বভাবে সাড়া দিয়েছে এবং সম্মান ও সফলতা অর্জন করেছে। সবশেষে শিক্ষা উপদেষ্টা সকল শিক্ষক শ্রদ্ধা জানিয়ে এখন সময় শ্রেণীকক্ষে ফিরে যাওয়ার। শিক্ষার্থীদের পাশে দাঁড়িয়ে আমরা যেন শিক্ষার গুণগত মান নিশ্চিত করতে পারি, এটাই হোক আজকের ঐতিহাসিক সিদ্ধান্তের প্রকৃত অর্জন।